হ্যালো গাইস, আমি Pahari Manush। তো আজ একটা পার্সেল ছিল আমাদের, স্পেশাল পার্সেল। তো পার্সেলের মধ্যে কি সেটা আজ আমি আপনাদের সবাইকে দেখাবো এবং আপনারা সবাই দেখলে অবাক হয়ে যাবেন যে আসলে এইভাবে কি করা যায়, এইভাবে কি হয়, এইভাবে কি সম্ভব। আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন, এইভাবে অর্ডার করতে পারেন। তো এটার ভিতরে কি আছে আপনারা অনেকে ভাববেন, এই প্লাস্টিকের কাগজের ভিতরে আর কি থাকবে। আসলে কি আছে এটা আপনারা সবাই দেখলেই বুঝতে পারবেন। এটা যখন আমি প্রথম ফেসবুকের মধ্যে একটা ভিডিওর মধ্যে দেখছিলাম, তখন কিন্তু খুব বেশি আগ্রহ হয়েছিল যে এরকমও কি পাওয়া যায়। আমি তো শুধু এই যে ফিল্মে, ছবিতে, বাংলা মুভিতে, সিনেমা হলের সামনে এইভাবে দেখতাম। আগের সময় যখন ছোটোবেলা ছিলাম, সিনেমা হলে ছবি দেখার জন্য যাইতাম, ওইভাবে দেখতাম। তো এইটা দেখে ভাবলাম কেন না পাহাড়ি মানুষের এইভাবে হয়ে যাক এবার। তারপর অর্ডার করে ফেললাম এই পেজের মধ্যে। অর্ডার করার পর চলে আসলো এই পার্সেলটি আমাদের কাছে। তো এখন সিলেটি সুন্দরী এটাকে ওপেন করতেছে। এটার ভিতরে কি আছে সবাই দেখবেন অবশ্যই। আর অবশ্যই যদি ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন। আর আপনাদের কেমন লাগলো, কেমন লাগে, এগুলো আপনারা কমেন্ট বক্সের মধ্যে শেয়ার করবেন। আসলে আমাদের কাছে অনেক প্রোডাক্ট, অনেক কিছু অনেক মানুষ দিতে চায়। আসলে এত প্রমোশন আমরা করি না, এত প্রমোশন নিয়ে এত বিজি থাকি না আমরা। আমরা আমাদের গানের শুটিং, আমার গানের রেকর্ডিং, এগুলো নিয়েই সময় পাই না ভাই। আপনাদের অনেক কিছুর প্রোডাক্ট প্রমোশনের জন্য আপনারা পাঠাতে চান, আমি আসলে অ্যাকসেপ্ট করি না। আপনারা অনেকে মনে কিছু নেবেন না, ভাববেন না এটা ভাব, অ্যাটিটিউড, পাহাড়ি মানুষের অহংকার, দেমাগ দেখাচ্ছে। আসলে পার্সোনাল লাইফে সবারই একটা ব্যক্তিগত জীবন আছে। যেমন আমি গান গাই, আমি একজন শিল্পী, তার মানে যে শুধু গানই গাই এমনটা না। আমার একটা বাচ্চা আছে, আমার একটা সংসার আছে, একটা পরিবার আছে, আমারও কিছু পার্সোনাল কাজ আছে। সব কিছু মিলিয়ে আমরা সাধারণ মানুষ গাইস। তো সাধারণ মানুষের কি আছে কাজ? অনেক কাজ আছে একটা পরিবারের মধ্যে, ঘরের বিভিন্ন ধরনের, এগুলো সব কিছু ক্লিয়ার করে আবার বলতেছি না, আপনারা হাসবেন। তো এটাই Pahari Manush। এখন একটা একটা করে দেয়ালের মধ্যে আমি দেখতেছি আসলে কোন সাইডে ভালো হবে। তারপর চিন্তা করে দেখলাম বেডের উপরে একটা আছে, এটা লাগাই এখানে, যেই জায়গায় বসে আমি লাইভ করি, যেই জায়গায় বসে আমি ভিডিও করি, ভাবলাম এখানেই লাগিয়ে দিই একটা। তারপর এখানে লাগানোর চেষ্টা করলাম এই বোর্ডগুলো। আসলে আমি ভাবি নাই, আমি কল্পনাও করি নাই এগুলো ফোনের তোলা ছবি, আর এত ক্লিয়ারভাবে গাইস, মানে ক্যামেরার মধ্যে যেভাবে আপনারা দেখতেছেন তার চাইতে দ্বিগুণ ক্লিয়ার, একদম ফ্রেশ পিকচার। এটার মধ্যে কিন্তু আলাদা একটা প্রিন্ট আছে, এই প্রিন্টটা হচ্ছে চিলমিল করে, চিকচিক করে, অসাধারণ, অসাধারণ। অসংখ্য ধন্যবাদ এই পার্সেলটা পাঠানোর জন্য ভাইকে।
আর সম্পূর্ণটা লাগানোর পর আপনারা দেখতে পারবেন আসলে অসাধারণ। আপনারাও যদি আপনার হাজব্যান্ড ওয়াইফের কাপল ফটো এইভাবে দেয়ালে, আপনার রুমে, আপনার বেডরুমে, আপনার পার্সোনাল রুমে এইভাবে রাখতে চান, আপনি কিন্তু ফটো দিয়ে এইভাবে অর্ডার করতে পারেন। আসলে আপনারা ক্যামেরার মধ্যে যেভাবে দেখতেছেন না, এই ফটোর মধ্যে Pahari Manush আর সিলেটি সুন্দরী, আসলে যদি আমার বাসায় কখনো আসতেন আর নিজ চোখে দেখতেন, তাহলে বুঝতে পারতেন এই ফটো কতটুকু ক্লিয়ার, এই ফটোটা কতটুক সুন্দর। আসলে এটাই মনে হয় আমার বেস্ট ফটো। আর এই গিফটটা হচ্ছে আমার সবচেয়ে বেস্ট গিফট। অসংখ্য ধন্যবাদ জানাই যে ভাই আমায় এটা পাঠাইছে। আর আপনারা সবাইকে আমি একটা কথাই বলি, বারবার বলি, সব সময় বলি, আমি এগুলো তুলে ধরি ক্যামেরার ভিতরে, আপনাদেরকে ইনফরমেশন দেই। যদি আপনাদের কোনো ইচ্ছা থাকে হাজব্যান্ড ওয়াইফের ফটো আপনার বাচ্চাকে নিয়ে, আপনার ফ্যামিলি পরিবারকে নিয়ে এইভাবে রুমের মধ্যে, দেয়ালের মধ্যে লাগানোর, এই যে দেখেন, ওয়াও গাইস, মানে অসাধারণ, বলে বোঝানোর বাইরে এত সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল গাইস, মানে বলার বাইরে অসাধারণ। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা অর্ডার করতে পারেন।